সারা বছর গ্রুপ সাবজেক্টে প্রাইভেট পড়ি, গ্রুপ সাবজেক্টটাকে খুব ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ি, কিন্তু গ্রুপ সাবজেক্টে যদি আমরা এ প্লাস না রাখতে পারি তাহলে এর চেয়ে লজ্জাজনক বিষয় কিন্তু আর কিছুই হয় না। আজকে আমি তোমাদেরকে হিস্ট্রি সাজেশনটা দিব, ইতিহাস, যেটা তোমাদের রবিবারে পরীক্ষা, তোমাদের হাতে আছে মাত্র দুই দিন সময়, যেখানে তুমি ষাটটা সৃজনশীল কমন পেতে চাও, একদম অল্প পড়ে ষাটটা সৃজনশীল তুমি কমন পেতে পারবা। জাস্ট আপুর সাজেশনটা ফলো করো। তো প্রথমে এক দুই তিন চার পাঁচ এগুলো পড়লে তুমি এখানে চারটা সৃজনশীল কমন পাবা। কয়টা? চারটা। পাঁচটা পড়লে চারটা, হয়তো একটা কম পাইবা। আট নয় দশ পড়লে এখানে তুমি তিনটা সৃজনশীল কমন পাইবা। তাহলে কি হলো, দুইটা মিলিয়ে মোট ষাটটা সৃজনশীল কিন্তু হয়ে যাচ্ছে। তোমার কিন্তু কম কষ্টে অধিক লাভ পাচ্ছ, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমরা কি করবা, এক দুই তিন চার পাঁচ এখানে চারটা সৃজনশীল তুমি কমন পাবা, আট নয় দশ তিনটা সৃজনশীল কমন পাবা। আর বাকি যে ক খগুলো থাকবে এই ক খগুলোর জন্য তোমরা গাইড থেকে ষোলো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পড়ে যাবা। আর এমসিকিউর জন্য তোমরা কী করবে, ষোলো থেকে দুই হাজার চব্বিশ এমসিকিউ সলভ করে যাবা, ওকে?